তুমিও কি মুকুন্দপুরে মণিপাল হসপিটালে যেতে চাইছো কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছ না? তো চলো সেকেন্ড হুগলি ব্রিজ থেকে আজ কিভাবে মণিপাল হসপিটালে যাবে সেই রাস্তায় আজ তোমাদের দেখাই বং ক্যাবের সাথে। সেকেন্ড হুগলি ব্রিজ থেকে নামার সময় দেখতে পাবো দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, বাঁ দিকের রাস্তাটা ধর্মতলা আর ডান দিকের রাস্তাটা এজেসি বোস রোডের দিকে যাওয়ার জন্য ডান দিক ধরে ফ্লাইওভার থেকে নেমেই কিন্তু দেখতে পাবো একটা সিগন্যাল, আর এই সিগন্যাল থেকে কিন্তু কিছু গাড়ি ডান দিকে যাওয়ার জন্য আছে, ওই গাড়িগুলো কিন্তু আলিপুর চিড়িয়াখানা বা বেহালার দিকে চলে যাবে।
হসপিটাল যাচ্ছে।
আমরা কিন্তু এই সিগন্যাল থেকে সোজা যাব, আর সোজা কিন্তু একটু এগালেই দেখতে পাবো আরো একটা বড় এই সিগন্যাল থেকে কিন্তু আমার দিকে একটু ডান দিক চেপেই এগোতে হবে। আর সামনে কিন্তু ডান দিকে যে দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটা, ওটা কিন্তু পিজি হসপিটাল। তো ডান দিক চেপে একটু এগোনোর পরেই কিন্তু দেখতে পাবো একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে। ফ্লাইওভারের বাঁ দিক দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে ওগুলো কিন্তু এক্সাইড মোড়ের দিকে যাচ্ছে, আর আমরা কিন্তু এখান থেকে ফ্লাইওভার ধরে নেবো। ফ্লাইওভার ধরে এক কিলোমিটার এগোলেই দেখতে পাবো বাঁ দিকে একটা রাস্তা এজেসি বোস রোডের দিকে নেমে যাচ্ছে, আর সামনে এগোলেই কিন্তু দেখতে পাবো আরো একটা রাস্তা সোজা নেমে যাচ্ছে, যেটা কিন্তু পার্ক সার্কাস সেভেন পয়েন্টের দিকে যাচ্ছে। কোনো দিকে না নেমে সোজা কিন্তু তিন কিলোমিটার এগোলেই দেখতে পাবো আবারও দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। ডান দিকের রাস্তাটা কিন্তু সল্টলেক বা এয়ারপোর্টের দিকে, আর বাঁ দিকে যে ফ্লাইওভারটা উঠে যাচ্ছে ওটা কিন্তু রুবি বা গড়িয়ার দিকে যাচ্ছে। আর মণিপাল হসপিটাল যাওয়ার জন্য বাঁ দিকের ওই ফ্লাইওভারটাই কিন্তু আমার দিকে ধরতে হবে। আমার সময় দেখতে পাবে মাথার উপর একটা বড় মাইল বোর্ড, আর এখান থেকে কিন্তু সোজা আমাদেরকে পাঁচ কিলোমিটার এগোতে হবে। সোজা এগোনোর সময় মাথার উপর দেখতে পাবে মেট্রো লাইন, আর কিছু কিছু জায়গায় দেখতে পাবে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু তোমরা যে কোনো একটা রাস্তা চুজ করতে পারো, দুটো রাস্তায় কিন্তু একই জায়গায় গিয়ে মিশছে। আর ওই রাস্তা ধরে সোজা এগোতে থাকলেই প্রথমে দেখতে পাবো ভিআইপি বাজার মেট্রো স্টেশন, আর তারপরে ঠিক দেখতে পাবো একটু এগোলেই হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশনগুলোর নাম কিন্তু মনে রাখতে হবে। আর এরকম তিনটে মেট্রো স্টেশন পেরোনোর পর যখন তুমি দেখতে পাবে জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন, আর সামনে একটা রয়েছে সিগন্যাল।
সামনে তুমি
তো ওই সিগন্যাল থেকেই কিন্তু আমাদেরকে বাঁ দিকে নিতে হবে, আর বাঁ দিকে নিয়েই কিন্তু সোজা কিন্তু একটু এগোলেই দেখতে হবে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, ওখান থেকে আমাদেরকে ডান দিকে নিতে হবে। আর ডান দিকে নিলেই কিন্তু তুমি পৌঁছে যাবে মণিপাল হসপিটালের এমার্জেন্সি গেটে। আর একটু সামনে এগোলেই দেখতে হবে যে ওপিডির গেট। তোমরাও কারা কারা মণিপাল হসপিটালে এসেছো একটু কমেন্টে জানাও, আর কলকাতার কোন রাস্তায় জানতে যাও সেটাও কিন্তু কমেন্টে জানাও।